ইটিভির সাথে আমার সম্পর্ক তো আসলে আমার ক্যারিয়ারের শুরু থেকে একদম আসলে বলা যেতে পারে ইটিভির বয়স যতখানি আমার ক্যারিয়ারের বয়স অলমোস্ট কাছাকাছি, এবং আমি জনপ্রিয়তা পেয়েছি এই একুশে টিভির কল্যাণেই।
হুম দিনা ভাই, ইটিভি নিয়ে তো আপনার একটা স্মৃতি আছে। আমরা দর্শকরা যখন ইটিভি দেখা শুরু করেছি তো প্রায় একুশে টেলিভিশন সম্প্রচারের পঁচিশ বছরে চলে এসেছে। আপনার অভিনীত একটা জনপ্রিয় নাটক ছিল,
বুঝতে পারছি আমি।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি বলো নামটা, তুমি বলো।
গানটা এখন আমার কানে বাজে, ব্যস্ত শহরে ঠাসে বুনোটের ভিড়ে আজও কিছু মানুষ স্বপ্ন খুঁজে ফেরে।
বুনোটের ভিড়ে কিছু মানুষ স্বপ্ন খুঁজে ফেরে। তুমি নস্টালজিক করে দিচ্ছ আমাকে।
এবং এখনো মনে আছে দিনার ভাই নিখোঁজ ছিলেন, তিনি আহত অবস্থায় একটা ব্যান্ডেজ নিয়ে উনি ফিরে এসেছিলেন, এবং পরিবারের কিছু চরিত্রের প্রতি তার যে ঘেন্না তার সংলাপের মধ্যে, এটা আমার জানার খুব ইচ্ছে ছিল। তার আগেই তো একটা দুর্ঘটনাবশত চ্যানেলটা বন্ধ হয়ে গেছিল, আমরা দেখতে পারিনি সেটা।
হ্যাঁ, সেটা আমাদেরও দুর্ভাগ্য ছিল দর্শক হিসেবে।
হুম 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 এত জনপ্রিয় একটা নাটক তখনকার সময়, একটু যদি আপনার এত বছর পরে টিভিতে এসেছেন, সেই টিভি এই টিভি একটু
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ইটিভির সাথে আমার সম্পর্ক তো আসলে আমার ক্যারিয়ারের শুরু থেকে একদম আসলে বলা যেতে পারে ইটিভির বয়স যতখানি আমার ক্যারিয়ারের বয়স অলমোস্ট কাছাকাছি, সেই সেরকমই হবে আর কি।
হুম কাছাকাছি।
এবং আমি জনপ্রিয়তা পেয়েছি এই একুশে টিভির কল্যাণেই। বন্ধন দিয়ে আমি প্রথম দর্শক প্রিয়তা পাই, তার আগে আমার একটি দুটি এক ঘন্টা নাটক করা হয়েছিল, বাট ওটা একটা অ্যামেজিং টাইম ছিল আসলে। তখন দর্শকরাও প্রচুর দেখতো, কাজগুলো অনেক ভালো হতো। এবার আমার এখনও মনে আছে যখন এই বন্ধনের টাইটেল সংটা বাজতো যে ব্যস্ত শহরে, আশেপাশে প্রত্যেকটা বাড়ি থেকে শোনা যেত, রাস্তা যদি হেঁটে যেতাম কোনো না কোনো বাড়িতে টিভি থেকে আওয়াজটা হচ্ছে আসলে। রাস্তাঘাট শুনশান নীরবতা, সবাই বন্ধন দেখছে, আসলে মনে হচ্ছে হরতাল বা কিছু একটা কারফিউ দিয়েছে কোনো একটা। এটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, এটা খুব মিস করি আমি।